আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, ডিজিটাল যুগ, ডিজিটাল প্রতারণাও দীর্ঘদিন ধরে বেড়েই চলেছে। দর্শক, আপনার NID কার্ড দিয়ে কয়টা সিম খোলা রয়েছে সেটা কি আপনি জানেন? দর্শক, কেউ যদি যে কোনো উপায়ে আপনার NID কার্ড দিয়ে একটা সিম যদি তুলে নিয়ে যায় আর তাই সেটা দিয়ে যদি সে কাউকে থ্রেট দেয় এবং সেই সিম দিয়ে যদি সে বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়, তাহলে এটার দায়ভার কে নেবে? দর্শক, যেহেতু আপনার নামে NID কার্ড রয়েছে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ধরা হবে। এই জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দর্শক, এখনই দেখে নিন আপনার NID কার্ড দিয়ে কয়টা সিম খোলা রয়েছে। যদি খোলা থাকে তাহলে সেগুলো কিন্তু বন্ধ করার প্রক্রিয়াও কিন্তু আমি এই ভিডিও শেষে বলে দেব। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটু কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনি কীভাবে দেখবেন যে আপনার NID কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে এবং সেই নাম্বারগুলো কী কী? সো এটা দেখার জন্য আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন এবং সেইখানে গিয়ে লিখবেন *16001#। এটা লিখে আপনার নিজের NID কার্ড দিয়ে একটা সিম খুলেছে এমন কিন্তু একটা সিম এটার মধ্যে থাকতে হবে। সো আমার এখানে একটা টেলিটক সিম তোলা রয়েছে আমার নিজের NID কার্ড দিয়ে, আর একটা হচ্ছে আমার মার NID কার্ড দিয়ে। সো মার আইডি যদি আমি চেক করে চাই তাহলে কিন্তু কখনোই আসবে না, সেই ক্ষেত্রে মারটা চলে আসবে কিন্তু আমারটা কিন্তু চলে আসবে না। এই ক্ষেত্রে আমার নিজের NID কার্ড দিয়ে একটা সিম তোলা থাকবে, সেই NID কার্ডের আওতায় কতগুলো সিম রয়েছে সেটা কিন্তু জানা যাবে। সো এটা লিখে যখন আপনি ডায়াল করে দিবেন, ওকে আমি দিচ্ছি, এখন একটু সময় নেবে। ওকে, এরপরে কিন্তু আপনাকে দেখেন বলছে যে এখানে আপনার NID কার্ডের লাস্ট চারটা ডিজিট কিন্তু এখানে লিখতে হবে। সো আমি লিখে দিচ্ছি, লেখা হয়ে গেলে সেন্ড বাটনে চাপবেন। দর্শক, একটু সময় নেবে কিন্তু দর্শক বিষয়টা অনেক অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, এখন কিন্তু একটা মেসেজ চলে আসছে, যদি এটা আমি ওপেন করি, ওপেন করলে দর্শক এখানে কিন্তু দেওয়া রয়েছে যে আমি দুইটা সিম এখানে দেখাচ্ছে। দর্শক, প্রথমে কিছু নাম্বার দেখাচ্ছে আর শেষে কিছু নাম্বার কিন্তু এখানে দেখাচ্ছে। প্রিয় দর্শক, এর মানে আমার এই সিমের আওতায় দুইটা সিম রয়েছে। এখন আমার যদি মনে হয় যে না, এখানে আমার আরও একাধিক সিম রয়েছে, তাহলে এখানে নাম্বারগুলো থাকবে। যদি অপরিচিত মনে হয় তাহলে ওই সিমের অপারেটরের কাছে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন হতে পারে, আপনার NID কার্ড প্রয়োজন হতে পারে। দর্শক, এই সকল কিছু তথ্য দিয়ে আপনি কিন্তু সেই সকল সিমগুলোকে অফ করে দিতে পারবেন। সো প্রিয় দর্শক, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্টে মতামত জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।